এই তো ইমিগ্রেশন পাস করে সেকেন্ড ফ্লাইটের জন্য যাচ্ছি। এইখানে আমি বেশি সময় পাইনি, কারণ হচ্ছে আমাকে ফ্লাইট খুঁজতে অনেক টাইম লেগে গিয়েছিল। অ্যান্ড আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না, প্রজেক্টরে দেখতেই পাচ্ছিলাম না যে আমার ফ্লাইটটা কোনটা। তারপর ফাইনালি পেয়ে দৌড়ে আমি ফ্লাইটের কাছে চলে আসি। অ্যান্ড এই তো আমি ফ্লাইটে উঠে যাই। অ্যান্ড এটা খুব শর্ট টাইম ফ্লাইট ছিল, 2.5 থেকে 3 ঘন্টার মেবি। অ্যান্ড আমি শর্ট একটা ন্যাপ নিয়ে নেই, কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম, যখনই পারছিলাম ঘুমিয়ে যাচ্ছিলাম। তো ঘুম দিয়ে উঠে খাবার খেয়ে দেখি আর বেশিক্ষণ সময় নেই আমার ল্যান্ড করার। তারপর আমি একটু টাচ আপ করে নিই হালকা, যাতে একটু জাতের দেখতে লাগে আমাকে, কারণ এমন অবস্থা দেখা যাচ্ছিল, চোখে মুখে দিকে তাকানো যাচ্ছিল না, এতটা এক্সস্টেড লাগতেছিল আমাকে। তারপরে এই তো ফাইনালি ল্যান্ড করলাম। অ্যান্ড ল্যান্ড করে ইমিগ্রেশন পাস হয়ে এসে আমি দেখি যে আমার লাগেজ বেল্টে ঘুরতেছে। তো দেখে আমি খুশি হয়ে গিয়েছিলাম যে আমার আর সময় লাগবে না, আমি এখন লাগেজগুলো নিয়ে বের হয়ে যেতে পারবো। আর এদিকে আমার হাজবেন্ড অনেক আগে চলে এসেছিল, এয়ারপোর্টে আমার জন্য অপেক্ষা করতেছিল। আর এভাবে হচ্ছে নাচানাচি করতেছিল এয়ারপোর্টের মধ্যে যে বউ আসবে বউ আসবে বলে। বাট আমার এখানে লেটটা হয়, কারণ হচ্ছে আমার লাগেজ একটা পেয়েছিলাম আমি, আরেকটা আসেনি। অনেকক্ষণ ওয়েট করি, অনেকগুলো বেল্ট চেক করি, তারপর ওদেরকে জানাই, ওরা বলে যে আমার লাগেজটা টার্কিতে ডিলে হয়েছে, এটা আজকে আসবে না। অ্যান্ড আমার বাসার অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার ওরা রেখে দেয়। তারপরের দিন হচ্ছে ওরা আমাকে বাসায় হোম ডেলিভারি দেয়। আর মেনলি ওই লাগেজটার মধ্যেই আমার খাবার ছিল। তো যাই হোক, কি আর করার, আমি চলে আসি। অ্যান্ড আমার হাজব্যান্ড আমাকে এই তো এত বড় একটা বুকে দিয়ে welcome জানায়। অ্যান্ড আমিও ওর জন্য একটা বুকে নিয়ে আসি, ছোট্ট কিউট, যেটা আমার হ্যান্ড লাগেজ করে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। অ্যান্ড ওর খুব ইচ্ছে ছিল, রেদার ড্রিম বলা যায়, যে আমি যখন এখানে আসবো তখন ও হচ্ছে আমাকে ড্রাইভ করে নিজে নিতে আসবে। তো সামহাও ওকে আমি আসার আগে লাইসেন্স নিতে হতো, আর এখানে লাইসেন্স পাওয়া কোয়াইট টাফ, বাট আলহামদুলিল্লাহ আমি আসার এক বছর আগেই ও লাইসেন্স পেয়ে গিয়েছিল। লাইসেন্স হয়ে গিয়েছিল, বাট আমার ভিসা হচ্ছিল না। ভিসা নিয়ে এত ঝামেলার পরে ফাইনালি আমার ভিসাটা হয়। And here we are. তারপর ফাইনালি আমি বাসায় এসে পৌঁছাই। অ্যান্ড আমি এসে দেখি যে সব আপুরা ভাইয়ারা ফুল নিয়ে আমাকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে। And it's the blessings for me যে প্রবাসে এসে এরকম একটা welcome পাবো আমি আশা করিনি। And you know unexpected things are the best. ফুল দেওয়ার ক্লিপগুলো নিতে পারিনি, কারণ আমার একটা শাইনেস কাজ করতেছিল, কারণ আমি প্রথমেই আজকে ওনাদেরকে দেখেছিলাম। তো ভিডিও কলে কি ভাববে না ভাববে, এই জন্য আমি আর ক্লিপগুলো নেইনি। আর এই চকলেটস আর কেকগুলো হচ্ছে আমার মারফা আপু আমার জন্য নিয়ে এসেছিল, নিজের হাতে বানিয়েছিল এই কেকটা। তারপরে এসে আমি এই কেকটা কাটি। দেন ওই দিন আমি আর কিছু রেকর্ড করিনি, কারণ আমি খুবই টায়ার্ড ছিলাম, যার কারণে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ওয়েদার সকালবেলা। তারপর সারাদিন আমি একা একাই কাটাই দিই, কারণ হচ্ছে ওই দিন সকালে আমার হাজব্যান্ডের কাজ ছিল, তো সারাদিন আমি আর কিছুই রেকর্ড করিনি। তারপরও কাজ থেকে আসার পর হচ্ছে আমরা বাইরে গিয়েছিলাম, কারণ তার পরের দিনই হচ্ছে আমার বার্থডে ছিল। তো আমি জানতামও না আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সে কি করেছে না করেছে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, কারণ আমি গতকালই প্রথম আসলাম, আমি এখানে কিছুই চিনি না, জানি না আমাকে কোথায় নিয়ে যাচ্ছে না যাচ্ছে, আমি কিছুই জানি না। আমি শুধু ওর সাথে যাচ্ছি। অ্যান্ড এইখানে এসেও হচ্ছে আমি গাড়িতে উঠতে পারি না। বাংলাদেশেও সেম প্রবলেম হতো, আমি গাড়িতে উঠতে পারতাম না, অটো আর রিক্সা ইউজ করতাম, বাট এখানে তো সে উপায় নেই। আদার তোমাকে গাড়িতে চড়তে হবে, না হলে বাসে ট্রামে যেতে হবে, আদারওয়াইজ কোনো অটো রিক্সার অপশন নেই। আমি ভেবেছিলাম এখানে এসে হয়তো আমি গাড়িতে উঠতে পারবো, বাট পারতেছি না এখনো।
কবে যে আমি গাড়িতে উঠতে পারবো। আমি এখানে এসে অটো রিক্সা খুব মিস করি, কারণ রিক্সা জার্নি হচ্ছে সবচেয়ে আমার পছন্দের জার্নি। তো এখানে গাড়িতে উঠেও আমার খুব খারাপ লাগতেছিল, এই জন্য আমি চুপ করে বসেছিলাম আর মাঝে মাঝে একটু করে ক্লিপ নিচ্ছিলাম। যেহেতু এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে, সামারে নাকি আরো সুন্দর হয়, একদম সিনারিওর মতো দেখতে হয়। তো ফাইনালি আমরা ভেন্যুতে পৌঁছে যাই, আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আর এত বড় বিল্ডিং, এত উঁচু, আর এই রেস্টুরেন্টটা ছিল 26 তলার মধ্যে। অ্যান্ড আমাদেরকে গ্লাসের পাশে বসতে দেওয়া হয়েছিল, কারণ এখানে হচ্ছে নীলিমা আপু কাজ করে। সো সে বলে দিয়েছিল যে আমাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য। অ্যান্ড তারা তাদের লেভেল বেস্ট ট্রাই করেছে, বাট অনেক রাশ ছিল, যার কারণে তারা আর অনেক কিছু করার কথা ছিল, করতে পারেনি। বাট যেটুকু করেছে এটা আমার জন্য মোর দ্যান এনাফ। এখানে এসে যে আমি এই ট্রিটমেন্টটা পাবো এটাই তো আমি এক্সপেক্ট করিনি। তো তারপরের দিনই হচ্ছে আমার বার্থডে। তো 12টা বাজার জন্য আমরা ওয়েট করতেছিলাম অ্যান্ড অনেকগুলো খাবার অর্ডার করেছিল আমার হাজব্যান্ড, একটার পর একটা। খাবারগুলো দেখতে অনেক টেম্পটিং লাগলেও আমি খেতে পারিনি, কারণ আমার টেস্ট বাডের সাথে যায় না। 11টা 12টা ডিশের মধ্যে মনে হয় আমি শুধু দুইটা না তিনটা ডিশ ট্রাই করেছিলাম, আর বাকিগুলো একটাও খেতে পারিনি। তো যাই হোক, ওরা হচ্ছে হাফ বিল রেখেছিল আর হাফ বিল রাখেনি। নীলিমাপুর পক্ষ থেকে এটা কমপ্লিমেন্টারি ছিল। তারপর হচ্ছে 12টা বেজে যায় অ্যান্ড আমার হাজব্যান্ড এই কিউট একটা কেক নিয়ে গিয়েছিল আমার জন্য। তারপর আমি কেকটা কাটি। কেকটা দেখতে কিউট হলেও খেতে একটুও মজা না। I miss my Bangladeshi cake and pastry. Bangladeshi cakes are like heaven. But কি আর করার, কিছু করার নেই, দুধের স্বাদ ঘোলে মেটানো। তারপর এখানে আমরা কেকটা কেটে তারপর হচ্ছে বের হয়ে যাই। তো ওই দিন দিনের বেলায় হচ্ছে বাসায় আবার আমার হাজব্যান্ড পার্টি রেখেছে, তো দেখা যাক কি করে সে। And আমি জানি না আমার কাছে ভিডিও আদৌ আছে কিনা, যে কয়টা আছে আমি শেয়ার করার ট্রাই করব। So till then stay connected, take care, আল্লাহ হাফেজ, বাই বাই।